হ্যালো এভরিওয়ান, তো স্নান টান কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট, তো তোমাদের সামনে চলে এসেছি আবার। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। জিনিসটা যেটা হচ্ছে আমার বিজনেসের একটা কালেকশন তোমাদেরকে দেখাবো। তোমরা হয়তো সবাই কম বেশি জানো যে আমি নাইটির ব্যবসা করি। তো আমার নতুন দুটো মাল অর্ডারে আছে আর কি, আজকে আমি দিতে যাব। সেই মালটা আমি তোমাদেরকে একবার দেখাবো, আমার প্রোডাক্টটা, নাইটির প্রোডাক্ট। এই যে এই দুটো নাইটি, এই নাইটি দুটো আমার অর্ডারে আছে। তোমাদেরকে একবার আমি খুলে দেখাই, পুরোটা খুলবো না, আমি একটা নাইটি খুলে দেখাচ্ছি, আর তোমাদেরকে আমি পাশে ছবিটা দিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে নাইটি নাইটিটা কেমন। এই যে এটা হচ্ছে ফুল নাইটির প্রিন্টটা, ভেতরে আরও সুন্দরভাবে প্রিন্ট আছে। তোমাদেরকে পাশে পিকচারটা দেবো যখন, তোমরা বুঝতে পারবে দেখে। এটা স্লিভলেসের ওপরে আছে। তো কাপড় কোয়ালিটি অসাধারণ, পুরো পিওর কটনের সামার কালেকশন নাইটি। তোমরা একবার পারলে আমার কাছ থেকে পারচেস করো আমার প্রোডাক্ট, খুবই ভালো, খুব সুন্দর। কাপড়টা তো ভীষণই সুন্দর, ভীষণ সফট। যারা সারা গরমকাল নাইটি পরো, মানে নাইটি পরতে যারা ভীষণই ভালোবাসো, তারা বলবো যে একবার নিয়ে দেখো, ভীষণ সুন্দর। মানে আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এটা ইয়েলো কালার আর এইটা হচ্ছে নেভি ব্লু কালার। দুটো নাইটি আছে, দুটো নাইটি আমার অর্ডারে এসেছে। তো কাপড়টা ভীষণই সুন্দর।